কুমিল্লার নামেই কুমিল্লা বিভাগ দিতে হবে ইনশাল্লাহ। আপোষ করার কোনো সুযোগ নাই। বিভাগ হবে, বিভাগ নিয়ে টেনশন করে না, বিভাগ তো দিতে চায়, নাম লইয়ে না ভাই বোনের যুদ্ধ চলছে, যুদ্ধ তো নাম নিয়ে। বিভাগটা আজকে আমি করলে কালকেই ঘোষণা হবে। ময়নামতি আয়নামতি না, কুমিল্লার নামেই কুমিল্লা বিভাগ হবে ইনশাল্লাহ। আমরা সেটাই আদায় করব।
আমি অষ্টাশি সাল থেকে বিভাগের আন্দোলন করি আপা।
বাংলাদেশের কোন এমপি কোন এলাকার জন্য কোন বিভাগের দাবি উত্থাপন করে না বাহাউদ্দিন বাহার ছাড়া। মাধ্যমে আবারও কুমিল্লা বিভাগের দাবি উত্থাপন করে আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই সংসদে যখন আমি প্রথম এসেছিলাম, বক্তব্য দেওয়ার যে সুযোগ পেয়েছিলাম, আমার প্রথম বক্তৃতায় দুই হাজার নয় সালের একুশে জুন আমি বাজেট মিটিংয়ে কুমিল্লাকে বিভাগ তৈরি করার জন্য দাবি উত্থাপন করেছিলাম।
আমি সেই আবারও আমাদের প্রিয় নেত্রীর কাছে কুমিল্লা নামে কুমিল্লা বিভাগের দাবি উত্থাপন করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, জয় বাংলা।
আমি অষ্টাশি সাল থেকে বিভাগের আন্দোলন করি আপা। আপা আপনি রেকর্ড দেখেন, বাংলাদেশে আমি ছাড়া কোন এমপি কোন এলাকার বিভাগের জন্য পার্লামেন্টে বক্তৃতা করে নাই। একশো বছর আগে আমরা ছিলাম রাজধানী, আমরা শত বছর আগে যা রাজধানীর মানুষ বিভাগের জন্য চাই খুব বেশি না আপা। আমি আজকের এই দিনে আবারও কুমিল্লার নামে বিভাগের দাবি আপনার কাছে উত্থাপন করলাম আপা। আপনি আমাদেরকে বিভাগ দেন, ষাট লক্ষ মানুষের প্রাণের দাবি এটা আপা।
এই কুমিল্লা তো বাবু ধীরেন্দ্রনাথ দত্তের কুমিল্লা, এই কুমিল্লা তো শচীন দেব বর্মনের কুমিল্লা, এই কুমিল্লা তো নওয়াব ফয়জুন্নেসার কুমিল্লা, এই কুমিল্লা তো নজরুলের জীবনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত করার কুমিল্লা। এখানে তো আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পদচারণা হয়েছে। এই কুমিল্লা ছোট করে দেখার তো কোনো সুযোগ নাই।
কুমিল্লা এখন বর্তমানে সিটি কর্পোরেশন আছে, কুমিল্লা পাঁচশো বেড মেডিকেল হসপিটাল আছে, কুমিল্লা শিক্ষা বোর্ড আছে, কুমিল্লা বার্ড আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে। মাননীয় স্পিকার, কুমিল্লা একটা ইপিজেড দিয়েছেন আমাদের, কুমিল্লার সব ব্যবস্থা আছে, সকল ব্যাংকের ডিএম অফিস আছে, আপনার সকল অফিসের আপনার প্রধান নির্বাহীদের অফিস আছে। শুধু নাই একজন একজন বিভাগীয় কমিশনার, একজন ডিআইজি, এই দুইটা বসাই দিলে পূর্ণাঙ্গ বিভাগের ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি। এর আগে যত জায়গায় বিভাগ হয়েছে সরকারের হাজার হাজার কোটি টাকা বাজেট দিতে হয়েছে, আমাদের সেই ব্যবস্থা নাই। শুধু আমাদেরকে বিভাগের কার্যক্রম করার অনুমতি দিলে, দুইজন লোককে বসিয়ে দিলে আমরা বিভাগের কার্যক্রম চালু করতে পারবো। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ, রাষ্ট্রপতিকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একচল্লিশের পর আমাদের সন্তানরা পড়বে এতে আমেরিকা, বিতে বাংলাদেশ, সিতে কুমিল্লা।